আসসালামু আলাইকুম, Moina's blog and cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে দেখে দেখবেন আর শেষ পর্যন্ত। আর এখানে আমি নাস্তা বানিয়ে নিতেছি, সকালবেলা নয়টা বাজে। তো এখন রুটি বানাবো, দুইটা রুটি বানাবো, বেশি রুটি বানাবো না, একটা আমার জন্য একটা ছেলের জন্য। আর সোহাগের আব্বু খাওয়া হয়ে গেছে, সোহাগের আব্বু তিনটা খেয়ে নিছে, তো এখন আমাদের জন্য বানাইতেছি। তো ঠিক আছে, আমি রুটিগুলো বানাই, বানাই তারপরে ভেজে নিব। তো এই যে বন্ধুরা, রুটি আমার বানানো হয়ে গেছে, তো এখন ভেজে নিব। ইদানিং রুটি আমার গোল হচ্ছে না, অনেক টেনশনে আছি। আরেকটা বা একটা বানানো হয়ে গেছে, এখন আরেকটা বানিয়ে নিব। সবাই একটা একটা করে খায়, শুধু সোহাগের আব্বু তিনটা খায়, আর আমি একটা খাবো, সোহাগের ছেলেও একটা খাবে। তো সকালবেলা সকাল নাস্তাটা তৈরি করে নেবো, আর নাস্তা খাওয়া হবে। তরকারি আছে, মাংস তরকারি আছে, সেটা দিয়ে খাবে, আর আমি চা দিয়ে খাবো। আমি তো মাংস তরকারি খাবো না, ওই চা দিয়ে খেয়ে নেব, রং চা। তারপর আবার রং চা চিনি ছাড়া, কারণ সুগার অনেক বেড়ে গেছে, শরীরটা অনেক খারাপ, কোনো কিছুই ভালো লাগে না, মনটাও ভালো না, শরীরটাও ভালো না, ভিডিও করতে ইচ্ছা করে না, কি দিয়ে কি করি বুঝি না। সবাই দোয়া করবেন আমার জন্য। মানে ডায়াবেটিস অনেক বেড়ে গেছে, আমারও ডায়াবেটিস, সোহাগের আব্বুরও ডায়াবেটিস। তো সোহাগের আব্বু ওষুধ খাচ্ছে, আমি তো ওষুধ খাই না, তা আমার ওষুধ ইয়া ডায়াবেটিসটা অনেক বেড়ে গেছে। হাঁটা দরকার, সেই হাঁটাটাই হচ্ছে না, যার কারণে এতটা বেড়ে গেছে। আর শরীরটা খুব খারাপ, দুই দিন খুব মাথা ব্যথা ছিল, তো মাথা ব্যথাটা আজকে নাই, আজকে মাথা ব্যথা চলে গেছে। কিন্তু তারপরে কেন জানি ভালো লাগে না, মনটাও ভালো না, কোনো কাজকর্মে মন বসে না, কোনো কিছু করতে ইচ্ছা করে না, আর খেতে পারি না। সব বড় সব কথা হচ্ছে খেতে পারি না, খেলেই অস্থির লাগে, অল্প একটু খেলেই অস্থির লাগে, পেট ভরে যায় আর খুব খারাপ লাগে। তার জন্য যে একটা রুটি খাচ্ছি, একটা দেখি একটা রুটি খেয়ে, দুদিন তো রুটি খাইতেই পারি নাই, রুটি খাওয়ার পরে অনেক খারাপ লাগছে, সেই জন্য রুটি খাওয়া বন্ধ করে দিছি। তা আজকে আর ভাবলাম যে একটা রুটি খাই, একটা রুটি খেয়ে দেখি কেমন লাগে।
তা আল্লাহ আল্লাহ জানে কি হবে, খুব টেনশনে আছি, শরীরের অবস্থা বেশি ভালো না, সবাই দোয়া করবেন। আর বৃষ্টি তো হচ্ছে সকাল থেকে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আকাশটা দেখুন, অনেক মেঘ আকাশে, আজকে সারাদিনই মনে হয় বৃষ্টি হবে, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছেই। আর এই আবহাওয়াটা আমার কাছে খুব ভালো লাগে, বৃষ্টি বৃষ্টি মেঘ মেঘ, খুব ভালো লাগে। দেখুন কি সুন্দর, এই যে এখানে টিপ টিপ করে বৃষ্টি পড়তে পড়ছে। সকালে অনেক জোরে জোরে বৃষ্টি হয়েছে, এখন আবার একটু কমছে, কমে তারপরে গুড়ি গুড়ি পড়তেছে বৃষ্টি। আর আকাশে প্রচুর মেঘ। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কোনো কাজকর্ম করি নাই, আর আজকে রান্না বাড়াও করি নাই। রান্না বাড়া করতেও ভালো লাগতেছে না, রান্না বাড়া করতেও মন চায় না। এখানে যে ভাত বসাই দিছি, আজকে কিছু রান্না করব না, আর তাই আপনাদের কাছে সাথে বেশি কিছু শেয়ার করতে পারলাম না। ভাত হয়ে গেছে, ভাত বসাই দিছি, ভাত বলক এসে গেছে। আর আলু ভর্তা বানাবো আজকে, শুধু আলু ভর্তা। এই আলু সিদ্ধ দিব, আলুগুলো আমি ধুয়ে নিছি। আর গতকালকে তরকারি আছে, ডাল আছে, সেটা গরম করে নেবো। আর আলু ভর্তা দিয়ে আজকে খাবারটা খেয়ে নেব। তো মাঝে মধ্যে এরকম খেলে কিন্তু সমস্যা নাই, খাওয়া যায়। দেখুন বন্ধুরা, আবারও সেই বৃষ্টি তো হচ্ছে, আবার দেখুন কি অবস্থা, অন্ধকার হয়ে গেছে, অনেক মেঘ করছে। আর এত ভালো লাগলো, তাই আপনাদেরও একটু দেখালাম আকাশের অবস্থা দেখুন। আর পাশে ছাদটা তো একদম পানিতে ভরে গেছে। তার এখানে আমি সেই গতকালকে করলার তরকারি অনেকটাই রয়ে গেছে, তাই ভাবলাম যে আর কিছু রান্না করব না, আলু ভর্তা করি, ডালও রান্না করি নাই। তাই করলা তরকারিটা গরম করে নিলাম, ডাল গরম করা হয়ে গেছে, এটা দিয়ে আজকে খেয়ে নিব, কিছু করার নাই, ভালো লাগে না। আর এই যে আলুটা বসিয়ে দিলাম, তরকারি আর ডাল গরম করে আলুটা সিদ্ধ হলে ভর্তা বানিয়ে নিব। আর বন্ধুরা ওইদিকে আলু সিদ্ধ বসাই দিছি, আর এদিকে সোহাগের আব্বুকে খাবারটা দিয়ে দিলাম ওই তরকারি আর ডাল দিয়ে। আলু সিদ্ধ হলে পরে ভর্তা বানিয়ে নেব। তা আলু ভর্তা আর গ্যাস তো থাকে না, গ্যাসের জন্য আরও রান্নায় দেরি হয়ে যায়, সেই জন্য এই যে আলুটা এখন তিনটা বাজে, তো সোহাগের আব্বুকে খাবারটা দিয়ে দিলাম। আর এই যে দেখুন বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে, এর মধ্যে আমি আলু বসাই দিয়ে গোসল করে নিছি, অনেক গরম লাগছিল তার জন্য গোসলটা করে নিছি আগে। আর এই যে দেখুন বৃষ্টি কিন্তু হচ্ছেই এখনো, আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে।
তো বৃষ্টি হওয়াতে আজকে এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগে, গরমটা কমছে, বেশ ভালোই লাগে। আর এই যে ফুল গাছ আমাদের বারান্দায় ফুল গাছ, এই ফুলটার নাম কি জানি না বন্ধুরা, আপনারা যদি কেউ জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুলটা খুব সুন্দর দেখতে, পিঙ্ক কালার, সবগুলো ফুটে নাই, ফুটলে আরও সুন্দর লাগবে। তো এদিকে আলু ভর্তা, আলু সিদ্ধ হয়ে গেছে, আলুটা নামিয়ে ছিলে নিছি, ছিলে নিয়ে তারপরে যে শুকনা মরিচ ভেজে নিছি। শুকনা মরিচ দিয়ে ভর্তাটা বানাবো, আলু ভর্তা তো শুকনা মরিচ দিয়ে বানালে বেশি ভালো লাগে। তো এই যে আলু ছিলা হয়ে গেছে, আলুটা আমি হাত দিয়ে ম্যাশ করে নিছি। এখন সোহাগের আব্বু আবার আসছে আমার কাছ থেকে নিয়ে, সে আবার ভর্তাটা বানাইতেছে। তো এখানে এই যে পেঁয়াজ নিয়ে নিল, শুকনা মরিচটা লবণ দিয়ে ডলে পেঁয়াজটা সব একাত্র ডলে নিচ্ছে, নিয়ে তারপর আলুগুলো ডলে নেবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ছোট্ট একটা ভিডিও আমার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো সোহাগের আব্বু দেখুন ভর্তাটা বানিয়ে নিচ্ছে, শুকনো মরিচের ভর্তা খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই যে সরিষার তেল আছে এখানে, সরিষার তেল দিয়ে ভর্তাটা বানানো হবে।